रुको जरा, सबर करो।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर, कोई ना कोई।
अभी मजा आएगा ना भिड़ो।
এই মধু, বলছি এই যে খাবারটা বানিয়েছো, এই খাবারটার নাম কি বলো তো?
কেন?
না মানে আমায় তো উপরে গিয়ে কিছু একটা জবাব দিতে হবে যে আমি কি খেয়ে মরেছি।
আরে শিবুদা, তোমার এক্স কে দেখলাম বিশালের সঙ্গে ঘুরতে।
আর বলিস না রে, আমার এক্স না পুরো আধার কার্ডের মতন হয়ে গেছে, সবার সঙ্গেই ওর লিঙ্ক আছে।
এই শোনো না, আমি শপিং এ যাচ্ছি।
এই শোনো না, আজকে না তোমায় যেতে হবে না, আমার না খুব প্রেম প্রেম পাচ্ছে।
প্রেম প্রেম পাক, আমি শপিং করতে যাচ্ছি।
আরে বলছি তো যেতে হবে না, আজ বাড়ি থাকো।
যেতে দিবি না তুই আমাকে, যেতে দিবি না।
এই ভুল ভুলাইয়ে ডায়লগ মেরে আমাকে ভয় দেখাতে পারবে না, আজকে তোমার শপিং করতে যেতে হবে না।
কি গো, এইবার যেতে দেবে তো?
তোমার কোনো কমন সেন্স নেই? যখন চালাতেই পারো না গাড়ি, তখন কেন গাড়ি নিয়ে বেরোচ্ছ? গাড়িটা দিলে তো ভেঙে, অন্যের গাড়ি কে বলেছিল তোমার চালাতে? কেয়ারলেস কোথাকার।
জামাইবাবু, তুমি এরকম করে দিদিকে বকছো কেন?
বকছি কেন? গাড়ি তো চালাতে পারে না তোমার দিদি, গাড়িটা নিয়ে বেরোয়েছে, বেরিয়ে পুরো ভেঙে দিয়েছে।
তাতে কি হয়েছে? তুমি এই সামান্য কারণের জন্য দিদিকে বকাবকি করছো কেন? আরে গাড়ি তো ভেঙে গেছে, দিদির তো কোনো ক্ষতি হয়নি।
তার মানে তোমার কোনো প্রবলেম নেই তো?
প্রবলেম? আমার কেন প্রবলেম হবে?
আসলে তোমার দিদি তো তোমার স্কুটি ভেঙেছে।
বলছি দাদা, এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারবেন?
আমি কি তোর বাবার চাকর নাকি যে তোর অ্যাড্রেস আমি বলে দেবো? নিজের চেষ্টা খুঁজে নে, ভাগ এখান থেকে।
বলছি এই অ্যাড্রেসটা একটু বলে দেবে?
बड़ा हरामी हो बेटा। औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
এই যে এই দোকানটা।
সিগারেট খাওয়া ছেড়ে দাও,
ওকে, ছেড়ে দিলাম।
মদ খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
আমাকে প্রমিস করো যে আজকের পর থেকে আর মিথ্যা কথা বলবে না।
ওকে, মিথ্যে কথা বলবো না।
আমাকে বিয়ে কবে করছো?
বিয়ে? বিয়ে তো আমি তোমায় করতে পারবো না।
কেন?
দেখ, এইসব যখন আমি ছেড়েই দেবো তখন তো আমি ভালো ছেলে হয়ে যাব, আর ভালো ছেলে হয়ে গেলে আমি তো তোমার থেকে অনেক ভালো মেয়ে পেয়ে যাব।